আজকে পেলাম 10 হাত জুড়ে যা ছিল স্বপ্ন দিদি।
ভাই, তুই আমার চাদরটা এনে দে, নীল চাদরটা এনে দে। ভাই, তুই নীল চাদরটা এনে দে না, নীল চাদরটা।
বুঝবি তুই কাঁদবি তুই যখন আমি থাকবো না, হাট বাড়িয়ে।
আজকে আমরা যাচ্ছি দিদির সব বিয়ের কেনাকাটা করার জন্যে রাধামণি।
আর আমি তো অনেকেই বাজার করতে।
তাহলে কি হবে রাধামণি বাজার করলে? তাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম। এইদিকে রয়েছে আমার দিদি বিয়ে হওয়ার আগের মুহূর্তে, আর এইদিকে রয়েছে আমার মাতাশ্রী। তার কিছুক্ষণের মধ্যে চলে আসলো আমাদের মারুতি। আর আমরা আসলে আজকে মারুতি ভাড়া করে যাচ্ছিলাম, কারণ এত কিছু মালপত্র বাসে করে নিয়ে আসাটা একটা চাপের হয়ে যাবে। এরপর 2-2.5 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম রাধামণি বাজারে। আর সেখানে সবেমাত্র বাজারটা বসেছে। যেহেতু আমরা দুটো ফ্যামিলি মিলে গিয়েছিলাম, তাই সকলেরই অনেক কিছু কেনার ছিল। মেয়েদের সঙ্গে কেনাকাটা করতে গেছি মানে ভাই হাতে তো সময় রাখতেই হবে। পছন্দ না হলে এই দোকান থেকে ওই দোকান, ওই দোকান থেকে সেই দোকান, এইরকমই চলছে। অনেকক্ষণ দেখা দেখি করার পরে শেষ পর্যন্ত একটা সিলেক্ট হলো। এখনও অনেক রকমের জিনিসপত্র বাকি আছে, যেমন গামছা, ধুতি, প্রণামী সহ অনেক কিছু। এইদিকে তো আমি কখনো গেম খেলছি, কখনো ভিডিও করছি, কখনো জল খাচ্ছি, তাও আমার সময় যাচ্ছে না। আরও কয়েকটা দোকান ঘোরার পর আরও বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা হয়ে গেল। এরপরে যাব আমরা ছেলেদের কিছু কেনাকাটা করার জন্য। সেখান থেকে আমরা আমাদের পছন্দ মতো জামা কাপড় নিয়ে চলে আসলাম বাড়ি। এরপর দিদি তার নিজের বিয়ের কুলোতে নিজেই ডিজাইন করছে। আসলে একটু আধটু হাতের কাজ জানে দিদি, তো সেটাই কাজে লাগাচ্ছে আর কি। যেহেতু আমরা অনেকক্ষণ ধরে বোর হচ্ছিলাম, তাই নাড়ু আর ফক্কর এসে আমাদেরকে কয়েকটা গান শোনাচ্ছিল।
চাঁদ ঝিকিমিকি তারা আসে রে তো বুঝিয়া তাই যে আমার। ভালো লাগেনি, তোমরা সবাই হাসছো কেন?
ভালো হয়েছে, জোরে কর আরেকবার, জোরে, এবার অন্য অন্য গান।
নাড়ুটালে।
আচ্ছা, এবার এই অন্য একটা। বুঝবি তুই কাঁদবি তুই যখন আমি থাকবো না, হাট বাড়িয়ে রাখবি তুই আর তো ফিরে আসবো না। তারপর কি ছিল?
তো তোমাদের কার গানের গলাটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। রাধে রাধে বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা যেতে চলেছি ঘাটাল, তার কারণ কিছু কাঁসার বাসনপত্র কেনার জন্য। এমনিতেই আমাদের বাড়িতে বেশ কিছু কাঁসার জিনিসপত্র ছিল, আর যেইগুলো ব্যবহার করা যেত সেগুলোকে আমরা মাজবো, আর যেগুলো একবারই ব্যবহার করা যাবে না সেগুলোকে আমরা বিক্রি করে নতুন কাঁসার বাসনপত্র কিনে নেব। যাওয়ার পথে দিদির সঙ্গে আমার একটু গন্ডগোল হয়েছিল, তাই দিদি আমার উপর রেগে আছে। তো যেই দিদির মুখের সামনে ফোনটা নিয়ে গেছি, আমার ভাই এক্ষুনি ফোনে একটা ঘুষি মেরে দিত।
যা হোক করে নিজের ফোনটাকে বাঁচিয়ে পৌঁছে গেলাম ঘাটালের ভাষাপুরে। এটা নিয়ে নয় একটা অন্য ভিডিওতে কথা বলবো। কাঁসার দোকানে গিয়েই আমরা দেখা শুরু করে দিলাম যে কোন কোন বাসনপত্রগুলো আমাদের দরকার আর কোনগুলো আমাদের চেঞ্জ করতে হবে। তো সেই মতো মা দিদি বসে পড়লো কাজে, আর আমি এখানে আমার কাজে বসে পড়লাম। এই দোকানের সমস্ত কাজ মিটিয়ে আমরা চলে গেলাম ঘাটালের অনুষ্কা জুয়েলার্সে। আসলে অনুষ্কা জুয়েলার্সের ফেসবুকের একটা পোস্টে আমার দিদি দেখেছিল একটা জিনিস, তো সেটা দেখে তার খুবই পছন্দ হয়ে যায়, তাই আমরা চলে গেলাম অনুষ্কা জুয়েলার্সে। সত্যি বলতে দিদির বিয়েতে দিদিকে আমরা বেশি কিছু সোনার দিতে পারিনি, কারণ আমাদের অর্থনৈতিক দিকটা অতটা ভালো নয়। যেহেতু আমরা সত্যি একটা গরিব পরিবার থেকে বড় হয়েছি, তাই কষ্ট কী জিনিস সেটা আমরা ভালোভাবেই বুঝি। কোথায় বায়না করা উচিত আর কোথায় থামা উচিত সেটা আমরা ভালোভাবেই জানি। তাই হাসি মুখে মা যেটা দিদিকে কিনে দিয়েছে দিদি সেটাই নিয়েছে। এরপর পেমেন্ট ক্লিয়ার করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সবাই তো এখন প্রচুর খুশি। তারপর ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আমরা পৌঁছে গেলাম বাড়ি। আমাদের পাড়ার যে একটা ভাই আছে নাড়ু বলে, সে প্রতিবারই কিছু না কিছু ঠিক বানায়। আজকে বানিয়েছে কিছু একটা বানিয়েছে যেটা আমাকে দেখাতে এসেছে হঠাৎ করে। আমি বুঝতে পারিনি দেখে ওটা কি, তো দাঁড়া তোমাদেরকেও দেখাচ্ছি। কি রে, টর্চ লাইট নাকি?
ইয়েস।
কি করে বানিয়েছে একটু বল।
ওই তো একটা নারকেলের খোলা নিয়ে ভীষণটা ফুটা করে দিয়ে প্যাকেটে ঢুকেছি, আর এখানে মোমবাতি জ্বেলে দিয়েছিলাম, হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, এটার নাম কি দিবি?
আধুনিক যুগের টর্চ লাইট।
আর কে বানিয়েছে, নাম কি?
আমি রাহুল মালাকার।
আচ্ছা,
রাহুল না নাড়ু গোপাল, চালের নাড়ু দিলেন নাড়ু।
বিয়ের কার্ডগুলো সকলকে বিলি করার আগে একবার পুজো দিতে হয় ঠাকুরের কাছে। তো সেই ঠাকুরের টিপটাই এখন প্রত্যেকটা কার্ডে লাগানো হচ্ছে। তার সঙ্গে তো বিয়ের পিঁড়িগুলোকে রং করা, বাড়ির দেয়ালে রং করা, এছাড়াও বাড়ির যে সিঁড়ি সেগুলোকেও যে সুন্দর করে নকশা, সব কিছুই আমার দিদি করছে। আজকে পেলাম 10 হাত জুড়ে যা ছিল স্বপ্ন দিদি,
ভাই তুই আমার চাদরটা এনে দে, নীল চাদরটা এনে দে। ভাই তুই নীল চাদরটা এনে দে না, নীল চাদরটা এনে দিলেই তো আমাকে আর এরকম লাগবে না।
খুশির খামে মানসিকে দিলাম বিয়ে।
এক চড় মারবো যা। তুই আমার নীল চাদরটা এনে ভিডিও কর যা।